প্রতি বছরের মতো এবছরও দুই দিন ব্যাপী মহান ইসলামী জলসার আয়োজন করা হয় সন্দেশখালীর দুর্গামণ্ডপ দক্ষিণপাড়া যুবক বৃন্দ। প্রথম দিন উপস্থিত ছিলেন বাংলার বিশিষ্ট গজল শিল্পী আব্দুর রহমান আমিনী সাহেব, বিশিষ্ট গজল শিল্পী নাসির উদ্দিন সাহেব। প্রথম দিন গজল অনুষ্ঠানে এলাকার মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। বিশিষ্ট শিল্পী আব্দুর রহমান আমিনী সাহেব দোয়ার মধ্যে দিয়ে অনুষ্ঠানটি শেষ করেন। মিনাজ টিভি মিনাজেস টিভির মুখোমুখি হয়ে কি জানালেন শুনুন।
বাৎসরিক জলসা দক্ষিণ দুর্গা মণ্ডপ দক্ষিণ পাড় বখতিয়া মসজিদ উন্নতি কল্পে প্রধান বক্তা হিসাবে উপস্থিত থাকবেন ফুরফুরা শরীফ থেকে হযরত মাওলানা খোয়াব আমিন সিদ্দিকী এবং উপস্থিত থাকবেন বাড়া হাই স্কুলের শিক্ষক হযরত মাওলানা রেজাউল করিম সাহেব। নাম মোহাম্মদ আবু হোসেন, দক্ষিণ দুর্গা মণ্ডপ দক্ষিণ পাড়া।
ঘুমোচ্ছে, তাই তুমি আসতে বলে। ও ভাই, ভাই, ও ভাই, এসেছিলেন?